এই প্রত্যক্ষদর্শী একজন এখানে ছিল, এক মহিলা, সেই মহিলা নাকি সম্পূর্ণ ঘটনা দেখেছে। আর
আরে বেড়া, তোরা এই এই সবাই যাও, এই ছয় দিন সবাই যাও, তুই
একজনে কথা বলেন,
এদের মানু মারে হালার ঘর হালার
একজনে থাকেন স্যার। এই যে ওনার আম্মু নাকি দেখছে যে এখানে ছিল ওই যে ঝামেলার সময়।
কার মোবাইল হলো যে যারা মারা গেছে, মানে যারা মানে আহত হয়েছে, মারা গেছে, ওদের ওরাও কি বাউফলে?
সব বাবুল, হ্যাঁ বাবুল বাবুল
না না, ওরা তো বাউফলে মানে যারা
একই গ্রামের, ভাংরা গ্রামের সবাই।
এবং একই ওয়ার্ডের লোক। একই ওয়ার্ডের মোবাইলটা পাওয়া গেছে বলে এখানে মারামারি।
এখানে একটা মারামারির সময় মোবাইল পাওয়া গেছে। মোবাইলটা
আচ্ছা, এরে এরে
একটা রেডমি ফোন পাওয়া গেছে এখানে। স্যার
এটা নিতে হবে তো, নেওয়া লাগবে না।
এই আমাদের এই মহিলা, এই আন্টি এখানে ছিল প্রত্যক্ষদর্শী হিসেবে। সে আসলে দেখেছে যে কি ঝামেলাটা হয়েছিল। আমি লাইভ করতেছি ভাই, লাইভ করতেছি। আচ্ছা ফেসটা উঠাবো না ভাই, ইচ্ছা নেই। আমাদের এক মহিলা ছিল প্রত্যক্ষ প্রদর্শী হিসাবে, সে আসলে এখানে ছিল। আমরা এখন তার কথা শুনবো, তার মুখের।
আমি মোবাইল নাম্বারটা বলেন তো, যদি লাগে zero one seven two zero one seven five.
না না, মুখ উঠাবো, মুখ উঠাবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মুখে দেখে নেন, বা মাস্ক থাকলে ভালো হয়।
আসসালামু আলাইকুম স্যার।
প্রত্যক্ষ প্রদর্শী হিসাবে একজন মহিলা ছিল এখানে, সে আসলে এখানে ছিল ঘটনাস্থলে। সেই প্রশাসনকে ফোন দিয়ে জানানো হয়েছে।
আমাদের শেষ সীমানা, এদের মধ্যে তো দশ মিনিট, আমাদের একেবারে বর্ডার স্যার।
এটা বাউফল থানা এবং দশমিনা থানার লাস্ট বর্ডারে এটা ভাংরা গ্রাম, এটা
বাউফল স্যার, ওই ঘটনা যারা ঘটাইছে তারাও বাউফল।
দলুফকির বাজার। আবার দলুফকির বাজারটা কিন্তু গলাচিপার মধ্যে পড়েছে।
না, দশ মিনিট পাশাপাশি, এটা দশ মিনিটের ভিতরে তিন থানার মাথায়,
আপনার এটা আসলে তিন থানার তিন থানার মাঝখানে এটা, এটা তিন থানার মাঝখানে এটা,
শেষ বর্ডার।
এটা তিন থানার লাস্ট বর্ডার এটা আছে এখন।
এখন বর্তমানে আপনার দশ মিনিট।
আমরা এখন বর্তমানে আছি আপনার এই যে ইয়েটা নিয়ে আছি দশমিনা থানার ভিতরে, আর আমাদের প্রশাসন আসছে বাউফল থানার।
এই শহীদুল ভাই, এই শহীদুল ভাই, এই যে ঘটনাস্থলটা, এই ঘটনাস্থলকে আমাকে দশ মিনিট দিতে পারছে না বাউফলের? দশ মিনিট।
আমরা এখন আছি এটা দশমিনা থানার মধ্যে।
ভাই আপনার নাম কি? আপনি পরিচয়?
আমার নাম সুজন, আমি
কি করেন আপনি?
আমি একজন স্টুডেন্ট।
এটা।